ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে বুধবার এ তথ্য জানান তিনি এছাড়া কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবিও করেছেন তিনি খাজা আসিফ জানিয়েছেন যদি ভারত আগ্রাসী মনোভাব বাদ দেয় তাহলে তারা তাদের সঙ্গে আলোচনায় বসবেন কিন্তু ভারত যদি আগ্রাসী কিছু করে তাহলে তারা অবশ্যই জবাব দেবেন খাজা আসিফ বলেন যদি এসব শত্রুতাপূর্ণ কর্মকাণ্ড বন্ধ হয় আমরা অবশ্যই ভারতের সঙ্গে কথা বলবো আমরা চাই না এ পরিস্থিতি আরো খারাপ হোক কিন্তু ভারত থেকে যদি শত্রুতাপূর্ণ কিছু আসে তাহলে আমাদের জবাব দিতে হবে যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে পাকিস্তান মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের একাধিক জায়গায় মিসাইল ছড়ে ভারত এ জবাবে তাৎক্ষণিকভাবে নয়াদিল্লির বিরুদ্ধে পাল্টা হামলা চালানো শুরু করে ইসলামাবাদ দেশটির নিরাপত্তা বাহিনীর একটি সূত্র সরকারি টিভি চ্যানেল পিটিবিকে জানিয়েছেন ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়ে এটি ধ্বংস করা হয়েছে ভারতের এ হামলায় অন্তত জন নিহত ও ৩৫ জন আহত হওয়ার কথা জানিয়েছে পাকিস্তান কর্তৃপক্ষ পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে পরে বলা হয় তারা তিনটি রাফাল একটি এএসিইউ থার্টি এবং একটি মেগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ভূপাতিত করেছে তারা জানায় পাকিস্তানে হামলা চালানোর পরই বিমানগুলোকে লক্ষ্যবস্তু করা হয় এছাড়া সীমান্তরেখার দুধনিয়াল সেক্টরে মিসাইল ছুড়ে ভারতীয় সেনাদের একটি চৌকি ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন এসবের সঙ্গে একটি ড্রোনও ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে দেশটি এদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলা চালানোকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার পাকিস্তানে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে ট্রাম্পকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন এটা লজ্জাজনক আমরা এইমাত্র এটি সম্পর্কে শুনেছি তিনি আরো বলেন মানুষ অতীতের ওপর ভিত্তি করে জানত যে কিছু ঘটতে চলেছে কারণ উভয় পক্ষই বহু দশক এবং শতাব্দী ধরে লড়াই করে আসছে তবে আমি আশা করি এটি খুব দ্রুত শেষ হবে গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীরা হামলা চালিয়ে ছাব্বিশ জনকে হত্যা করে এ ঘটনায় ভারত পাকিস্তানকে দোষারোপ করার পর দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয় যা মঙ্গলবার রাতে রূপ ধারণ করে ভারত পাকিস্তানের যুদ্ধের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ